চিন্তা ভাবনা এমন রাখুন, জীবনে যা হারিয়েছি তার কোনো দুঃখ নেই, আর যা পেয়েছি তার কোনো জবাব নেই। নিজের লক্ষ্যে স্থির থাকো এবং নিজের যোগ্যতার ওপর বিশ্বাস রাখো। আজ যারা তোমার দিকে আঙুল তুলছে তারাই একদিন দেখবে তোমায় দেখে তালি বাজাবে। প্রতিটি মানুষই তার নিজের জীবনের হিরো, শুধু কিছু মানুষের ফিল্ম রিলিজ হয় না। জীবনে কম বন্ধু রাখুন, কিন্তু বন্ধুর মতো বন্ধু অবশ্যই রাখুন। এমন কাজ কখনো করো না যাতে তোমাকে বিচারকের শরণাপন্ন হতে না হয়। জীব জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সাথে থাকে, কারণ সে কোমল। দাঁত জন্মের পরে আসে আর মৃত্যুর আগে চলে যায়, কারণ সে কঠোর। তাই কঠোর নয়, কোমল হও। না কাউকে রাগাও, না কারোর ওপর রাগ করে থাকো। জীবনটা অল্প দিনের, নিজে খুশি থাকো, অপরকে খুশি রাখো। বাড়িতে kitchen set, dinner set, sofa set, সোনার উপর সেট, সব কিছুর সেট থাকা সত্ত্বেও যদি বাড়িতে থাকা মানুষগুলোর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং না থাকে তাহলে সব কিছুই ওয়েস্ট। মধুর মতো পরিণাম চাইলে মৌমাছির মতো এক থাকতে হবে, সেটা পরিবারে হোক বা সমাজে, সংগঠনে, নিজের গ্রামে বা শহরে। যিনি দিতে শেখেননি তিনি আসলে কিছু পেতেও শেখেননি। দেওয়ার আনন্দ তো পাবার আনন্দের চেয়ে আকাশ সমান বড়। সাপ যখন জীবিত থাকে তখন পিঁপড়ে খায়, আবার সাপ যখন মারা যায় তখন পিঁপড়ে সাপকে খায়। সবার দিন একভাবে যায় না, সময় একদিন ঠিক বদলায়। প্রকাশ না করা ভালোবাসার মধ্যে বাবার ভালোবাসাই সর্বশ্রেষ্ঠ। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে লড়াই করা যায় না। ভাগ্য বড় আজব জিনিস, কাউকে দেয়, কারো কাছ থেকে আবার কেড়ে নেয়। যাকে সব থেকে আলাদা ভাববেন সেও একদিন বুঝিয়ে দেবে সেও সবার মতোই। কখনো কখনো এমন সিদ্ধান্ত নিতে হয় যাতে হৃদয় আঘাত পায়, কিন্তু আত্মার শান্তি হয়। কেন ভেঙে পড়ো দুঃখ এলে, যেখানে জীবনটা শুরু হয়েছে কান্নার। স্বার্থ আর টাকা মানুষকে অন্ধ বানিয়ে দেয়। তুমি এমন কাউকে পাল্টাতে পারবে না যে তার আচরণে ভুলগুলো দেখতে পারে না। জীবনের খারাপ সময় এলে সবার মুখোশ খুলে যায়। একজন বিশ্বস্ত বন্ধু এক হাজার আত্মীয়র সমান। ভাগ্য আপনার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত আপনার হাতে আছে। ভাগ্য আপনার সিদ্ধান্ত বদলাতে পারে না, কিন্তু আপনার সিদ্ধান্ত ভাগ্য বদলে দিতে পারে। অন্যের চিন্তা অন্য সব চিন্তাকে ভুলিয়ে দেয়। ক্যাপশন দিয়ে দান করাকে দান করা বলে না, অপমান করা বলে।
বড় হতে হতে বুঝতে শিখেছি, নিজেকে নিয়ে ভাবাটা স্বার্থপরতা নয়, প্রয়োজনীয়তা। সবথেকে ভালো বন্ধু বই, সবচেয়ে সুন্দর সত্য। সব দুঃখের কারণ আসক্তি, সবচেয়ে বেশি সুখ ত্যাগে। দান করলে টাকা যায়, লক্ষ্মী নয়। ঘড়ি বন্ধ থাকলে কাঁটা থেমে যায়, সময় নয়। মিথ্যা বলে মিথ্যাকে লুকানো যায়, সত্যকে নয়। প্রতিটি মানুষের তিনটি রূপ রয়েছে। প্রথমটি সবাই দেখে, দ্বিতীয়টি বন্ধু এবং পরিবারের লোকেরা দেখে, তৃতীয়টি যেটা মানুষ কাউকে দেখায় না, সেটাই তার আসল রূপ। তুমি যদি গরিব হও, কিছু লোক তোমায় ইগনোর করবে। তুমি যদি কিছু করতে যাও, কিছু লোক হাসবে। আর তুমি যদি সফল হয়ে যাও, তখন তারা হিংসায় জ্বলবে। এত সহজে ভেঙে পড়ব তেমন মানুষ আমি নই। লোকে যত আঘাত করে, আমি তত শক্ত হই। মানুষ বলে ভালো মনের মানুষেরা সদা আনন্দে থাকে, কিন্তু আসল সত্যিটা হলো ভালো হৃদয়ের মানুষেরা অধিকাংশ সময় কঠিন বেদনায় ভোগে, কেননা তারা সবার কাছে ভালো আচরণ প্রত্যাশা করে। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। অপমানগুলো সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয়। সময় একদিন বুঝিয়ে দেবে ভুলটা ওদেরই ছিল, তোমার নয়। কঠিন সময়গুলো থাকে না, কিন্তু কঠোর মানুষগুলো থাকে। জীবনের কঠিনতম যুদ্ধটি আমাদের চিন্তা আর অনুভূতির মধ্যে চলে। কেউ একজন আমায় জিজ্ঞেস করল, ও সব মিথ্যা বলছে জেনেও তুমি চুপ থাকলে কেন? আমি তাকে বললাম, কেউ নিজের স্বার্থ পূরণের জন্য কতটা নিচে নামতে পারে, কতটা মিথ্যা বলতে পারে, সেটা জানার জন্য। কাউকে সবচেয়ে বেশি বিশ্বাস করার পরেও যদি সে ঠকায়, তবে অবশ্যই তাকে পরীক্ষা করা উচিত। পৃথিবীর অনেক কিছুই ভাঙার পরে জোড়া লাগানো সম্ভব, কিন্তু একজন বিশ্বাস ভঙ্গকারীকে পুনরায় বিশ্বাস করা অসম্ভব, কারণ একবার বিশ্বাস ভাঙলে তা জোড়া লাগানো অসম্ভব হয়ে দাঁড়ায়। মানবতা বোধ থেকে যারা ঠকবাজকে ক্ষমা করেছেন, তাদের বেশিরভাগ মানুষকেই পরবর্তীতে ভুগতে হয়। বিশ্বাস ভঙ্গকারী মানুষ কখনোই ভালো হয় না, তাদের মানসিকতাতেই থাকে ঠকানোর চিন্তা। কখনোই তাদের মনে অনুশোচনা বোধ জাগ্রত হয় না। তাই বিশ্বাস ভঙ্গকারীর সাথে সম্পর্ক না রাখাই শ্রেয়। কারোর ওপর রাগ করার অর্থই হলো নিজে বিষ খেয়ে অন্যের মরার আশা করা। পিতামাতা যদি কোনো বিশেষ কারণে আপনার ওপর নির্ভরশীল থাকে, তবে তাদের সাথে বিনয়ী আচরণ করুন। টাকা দিয়ে সব পাওয়া গেলেও মায়ের মতো মায়া আর বাবার মতো ছায়া কখনো পাবে না।
নিজেকে সস্তা বানিয়ে কখনো ভালোবাসা পাওয়া যায় না। যা পাওয়া যায় তা হলো অপমান, উপেক্ষা আর অবহেলা। সময় থাকতে যাকে মূল্য দেবে না, সময় ফুরালে তার নাগাল চাইলেও পাবে না, কারণ আত্মসম্মান সবারই আছে। বোঝানোর মতো যখন আর কিছুই অবশিষ্ট থাকে না, তখন মানুষ নীরবতার আশ্রয় নেয়। ভালো মানুষের মাথায়ও খারাপ চিন্তা আসে, কিন্তু তারা সেগুলোকে বাড়তে দিয়ে নিজেদের ধ্বংস করে না। ছেলে বা মেয়ে দুজনের কাছে জীবনের সবচেয়ে বড় জুয়া খেলা হলো বিবাহ। জীবনসঙ্গী ভালো হলে জীবনটাকে স্বর্গ বলে মনে হয়, আর খারাপ হলে জীবনটাকে নরক বলে মনে হয়। অভদ্র, জটিল আর তর্কপ্রিয় মানুষের সাথে যত কম মিশবেন, জীবন তত শান্তিময় হবে। আত্মীয়রা অনেকটা বিপক্ষ দলের মতো, তুমি যতই ভালো হও না কেন, ওরা খুঁজে খুঁজে তোমার খুঁত বের করবেই। শ্রেষ্ঠ মানুষ হলো সে যার অন্তর পরিচ্ছন্ন এবং মুখ সত্যবাদী। যখন তুমি সন্দেহ ছাড়া কাউকে পুরোপুরি বিশ্বাস করো, তখন এই দুটোর মাঝে একটি ফলাফল পাবে, সারা জীবনের জন্য একজন মানুষ অথবা সারা জীবনের জন্য একটি শিক্ষা। কখনোই কারো জন্য অতিরিক্ত ভালোবাসা, স্নেহ বা উদ্বেগ দেখাতে যেও না, কেননা মানুষের প্রবৃত্তি হলো যা সে বিনা কষ্টে পায় তাকে অবমূল্যায়ন করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।